সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করলাম। সকালবেলা উঠে দরজাটা খুলে দিলাম। অনেক দিন বৃষ্টি হচ্ছিল, আজকে মোটামুটি আবহাওয়াটা ভালো, তো দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে না। তারপর বলা যায় না, বর্ষাকাল, বিকেলের দিকে হয়তো মেঘ এসে যেতেও পারে। এখন খুব রোদ, বেশ আলো ঝলমল করছে চারপাশটা। তারপর সকালের কাজ সেরে নিলাম। এরপর একটু কাচাকুচি ছিল, সেটা কেচে নিয়ে মিলে দিয়েছি। তাড়াতাড়ি একটু মিলে দিলে ভালো, সকাল সকাল। বিকেলের দিকে যদি মেঘও হয় অসুবিধা কিছু হবে না, শুকনো হয়ে যাবে। এরপর দুপুরের খাওয়া দাওয়া, তার একটু ভিডিও করেছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এরপর বিকেলে চলে গেলাম আমাদের লেবু বাগানে লেবু তোলার জন্য। লেবু তুলে নিচ্ছি। অনেক দিন ধরেই যাবো যাবো করে আর তোলা হয় না, নিচে পড়ে যাচ্ছিলো, নষ্ট হয়ে যাবে, তাই কিছু তুলে নিলাম। এই যে এইগুলো তুলেছি। এরপর বিকেলে চলে যাব মন্দিরে। আমাদের এখানে শীতলা মায়ের পূজো হচ্ছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।